হে অর্জুন, অকারণে চিন্তা করো না, ভয় করো না, তোমাকে কে মারবে? আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এই দেহ তোমার নয়, আর তুমিও এই দেহের নও। এই দেহ শুধু পাঁচ উপাদানের এক রূপ। এই দেহটি অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ, এই পাঁচ উপাদান দিয়ে গঠিত হয়েছে এবং একসময় এই শরীর সেই উপাদানগুলোর সাথেই মিলিয়ে যাবে। কিন্তু আত্মা, সে চিরস্থায়ী। আপনি যাকে মৃত্যু ভাবছেন, আসলে তা এক নতুন জীবনের সূচনা। যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর ভবিষ্যতে যা হবে তাও ভালোই হবে। অতীত নিয়ে আফসোস করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানে বাঁচো। একজন জ্ঞানী ব্যক্তি নিজেকে চেনে, সে নিজের কঠোরগুলো ঠিক সেইভাবে সরিয়ে দেয়, যেমন স্বর্ণকার ধাতব থেকে অমলিন রূপ বের করে আনে ধৈর্য সহকারে বারবার গলিয়ে। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো, আবার পরের মুহূর্তেই গরিব। আমার, তোমার, ছোট, বড়, এর, তাদের, এই বিভাজনের চিন্তা মন থেকে মুছে ফেলো, তাহলেই সব তোমার হবে, আর তুমিও সবার হয়ে উঠবে। সময় নির্ভরযোগ্যতা নয়, ভাগ্যবানদের হাতে কিছু না থাকলেও পরিশ্রমীদের হাতে থাকে শক্তি। চিন্তা বদলাও, জীবন বদলে যাবে। কিছু পথ একা হেঁটেই পাড়ি দিতে হয়, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস, সেটাই সবচেয়ে বড় সহায়। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে, হয় তা তোমায় কিছু বানায়, নয়তো কিছু শেখায়। যদিও তুমি বুঝতে না পারো, তবে কিছু লোকে কথা বলা বন্ধ করে দেবে, মুখ ফিরিয়ে নেবে। তাই কারো কাছে আশা না রেখে নিজের উপর নির্ভর করো। পথ শেষ হয় না, শুধু মানুষ হাল ছেড়ে দেয়। জলে নামতে হবে সাঁতার শিখতে, পারে বসে কেউ সাঁতারু হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, একটু বিশ্রাম ছাড়লে যদি বৃহৎ সুখ পাওয়া যায়, তবে জ্ঞানী ব্যক্তি ছোট স্বাচ্ছন্দ্য ত্যাগ করে বড় সুখের দিকে এগিয়ে যায়। বিশ্বাস জীবনের যাত্রাকে পুষ্ট করে। ভালো কাজ করি, যেমন জ্ঞান দিনের আলো, আর সতর্ক রক্ষা করে। শত্রুদের থেকে নয়, বিপদ আসে কাছের মানুষের থেকে, কারণ নৌকা বাইরের জলে নয়, ভিতরের ফুটোয় ডুবে যায়। স্বাস্থ্য সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, আর বিশ্বস্ততা সবচেয়ে সুন্দর সম্পর্ক। অন্যদের প্রতি হিংসা করো না, যারা হিংসা করে তারা শান্তি পায় না। দুনিয়া প্রশংসা করে, আবার দোষও খোঁজে, এটা ছিল, আছে এবং থাকবে। যে নিজের উপর রাগ করে সেই সত্যই ভালোবাসে না। সত্যিকারের ভালোবাসা অন্যকে কষ্ট কখনো দেয় না। যারা মনকে বিরক্তি থেকে মুক্ত রাখে তারাই জীবনে শান্তি পায়। যারা বড় বড় কথা বলে তারা কঠোরই রয়ে যায়, আর যারা হালকা হেসে কাজ করে তারা অনেক কিছু করে ফেলে। জলে স্নান করলে জামাকাপড় বদলায়, কিন্তু জ্ঞানে স্নান করলে ইতিহাস বদলায়। দুঃখ আর কষ্ট মানুষের জীবকে বিপর্যস্ত করার জন্য নয়, বরং তার সামর্থ্য ও আত্মবিশ্বাসকে যাচাই করার জন্য আসে। যার মন শান্ত, যে কথা ও কাজে স্থির, সেই ব্যক্তি সত্যকে উপলব্ধি করে এবং কষ্ট থেকে মুক্ত হয়। এক মুহূর্তের সম্পর্ক নিয়ে হাসাহাসি করা যায়, কিন্তু আমরা ভুলে যাই জীবন গঠিত হয় সম্পর্ক আর স্মৃতিতে।
যা মনে আছে স্পষ্ট করে বলো। সত্য বললে সিদ্ধান্ত হয়, মিথ্যে বললে দূরত্ব বাড়ে। সকালের ঘুম মানুষের সংকল্প দুর্বল করে। যারা লক্ষ্যে পৌঁছায় তারা বেশি ঘুমায় না। যতটা জায়গা মানুষ তোমার হৃদয়ে দেয় ততটাই দিও, না হলে তুমি কষ্ট পাবে, নয়তো সে তোমায় কাঁদাবে। সফল হতে হলে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে। ভাগ্য পরীক্ষায় পড়ে, কিন্তু পরিশ্রম জয় আনে। জীবনে জনপ্রিয় হতে চাইলে তুমি শব্দটি সবচেয়ে বেশি ব্যবহার করো, তারপর আমরা, আর সবচেয়ে কম আমি। ভবিষ্যৎ না হয়ে নিজের শক্তি সমস্যার সমাধানে ব্যয় করো। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের ভাবনা। তাই নিজেকে বড় ভাবো এবং নিজেকে বিজয়ের জন্য উদ্বুদ্ধ করো। কর্মের অর্থ খুব সহজ, ভালো করো, ভালোই ফিরে পাবে। যার জিহ্বা আছে সে যদি রাধা কৃষ্ণের নাম না নেয় তবে সে মোক্ষের সিঁড়ি পেয়েও মূর্খ। যে কষ্ট পায় সে একদিন সুখী হতে পারে, কিন্তু যে অন্যকে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে পারে না। তোমার ভেতরে সহানুভূতি রাখো, অহংকারিতা নয়, কারণ মেঘের গর্জনে নয়, বর্ষণে ফুল ফোটে। যে যত ভুলই করুক তার প্রতি মিষ্টিভাষী হও, কারণ মধুর কথা রোগের মতো ক্ষতি করে, আর তিক্ত সত্য একদিন ওষুধের মতো উপকারে আসে। একটা প্রদীপ হাজার প্রদীপ জ্বালায়, আলো একটুও কমে না, তেমনি সুখ ভাগ করলে তা কমে না। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি সংসারের সব দুঃখ থেকে মুক্তি চাও তবে আমায় ভজ। যে আমায় ভজে না সে এই জীবনে না শান্তি পায় না পর্যন্ত।
যে ব্যক্তি ভালোবাসা দিয়ে এই গীতার গোপন জ্ঞান অন্য ভক্তদের বলে, সে আমার সবচেয়ে প্রিয়। তাই বন্ধুদের অনুরোধ, এই গীতার জ্ঞান অন্যদের মধ্যে প্রচার করুন, যাতে আপনিও শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।